শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছে? আশা করি সকলে খুব খুব ভালো আছে, আমরাও সকলে ভালো আছি। দেখতেই পাচ্ছ একদম ভোরবেলা পুচকুসোনার কাণ্ড দেখো, শুধু চিকটাকে পুরো মুড়িয়ে নিয়ে চিকটাকে খাচ্ছে দেখো। মানে এত দুষ্টু বুদ্ধি যে কোথা থেকে আসে আমরা ঠিক জানি না বন্ধুরা। আর তোমাদের সকলের কাছে অনুরোধ রইল আজকের ব্লগটিকেও স্কিপ করে দেখো না বন্ধুরা। আশা করবো আজকের ব্লগটি তোমাদের সত্যি খুব ভালো লাগে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে বন্ধুরা ভুলো না। আর আজ তুতি সোনাকে নিয়ে আমরা কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমরা আমার সাথে থাকলে বুঝতেই পারবে বন্ধুরা। আর এই যে একা একা নিজে একটু ভিডিও করছিলাম আর বাইরের দিকে দেখছিলাম কি সুন্দর পরিবেশ, মানে মনটাই ভালো হয়ে গেল হঠাৎ। আর রাত থেকে ভীষণই দুশ্চিন্তার মধ্যে ছিলাম, কিন্তু সকালবেলা এরকম বাইরের একটা পরিবেশে মনটা একটু হলেও হালকা হয়েছে। তবুও মনের মধ্যে যে ভীষণই ভয় বন্ধুরা, জানি না কি হবে না হবে। আর মা কিন্তু আজকে বন্ধুরা দারুণ একটা রেসিপি মায়ের জোয়া কিচেন ডেলি ব্লগে ছেড়েছে, অবশ্যই তোমরা গিয়ে সেখানে দেখো। আশা করব আজকের রেসিপিটি তোমাদের সত্যি খুব ভালো লাগবে। আর পুচকু সোনার প্রত্যেক দিনের ছোট্টখাট্ট দুষ্টুমি ভিডিও ওখানে ছাড়া হয়, সেগুলো তোমরা দেখো বন্ধুরা। আর এই যে প্রায় আমরা পৌঁছেই গেছি, আর কিছুক্ষণ বাকি আছে, যেহেতু অনেকটা দূর, প্রায় তোমার 45 মিনিট লাগে যেতে। আর এই দেখো ঠিক বন্ধুরা কি বলবো, মানে মনের মধ্যে ভীষণই ভয় করছে কি করবে একটুখানি পরেই, যেহেতু একজনের পরেই ওরকে ডাকবে ভেতরে। এখনও তো পর্যন্ত হাসছে বন্ধুরা, এরপর যে কান্নাকাটি শুরু করবে যা বলার বাইরে। আর এই যে স্তুতি সোনাকে ভ্যাকসিন দিয়েই বেরিয়ে পড়েছি। যেহেতু যেই গাড়িতে এসেছিলাম আমরা সেটা আমি খুঁজে পাচ্ছিলাম না, যেহেতু ওর বাবা ভেতরে ছিল, আমাকে বলে যাও গিয়ে ওখানেই গাড়িতে বসে, যেহেতু এতটাই গরম বন্ধুরা কি করব। আর আমি একবার এদিক যাচ্ছি একবার ওদিক যাচ্ছি, খুঁজে পাচ্ছি না। তার মধ্যে পুচকু সোনা শরীরটা ভীষণই ক্লান্ত লাগছে, দেখতেই পাচ্ছ ওকে বুঝে তোমরা। আর এসে এই যে বন্ধুরা দুধ খেতে বসেছি, পুচকু সোনাকে ঘুম পাড়িয়ে মুড়ি আর বিস্কুট দিয়ে খাবো। আর এই যে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তোমার যে শাড়িটা পরে ডাক্তারখানায় গেছিলাম ওটা ধুয়ে দিয়েছি ডেটল জলে ভালো করে।
আর বন্ধুরা ডাক্তারখানা দিয়ে চলে এসে এই এখন দুধ খেতে বসেছি। আর ইচ্ছা করলো না বাটিতে আলাদা করে নিতে জন্য, যেটাতে গরম করি সেটাতে নিয়েই বসে পড়েছি। আর ভালো লাগছে না, শরীরটা এত ক্লান্ত লাগছে। যেহেতু কালকে রাতে খবর পেয়েছিলাম রাত প্রায় 10:30 বাজে, তখন ডাক্তার ফোন করে বললো যে তোমার ভ্যাকসিন চলে এসে নিয়ে যাও। আমরা তাড়াহুড়ো করে রাতে কোনো রকম সমস্ত কিছু গুছিয়ে, কী ভাগ্যে সাজিয়ে রোববার গোছানো ছিল, এই কারণে আর অসুবিধা হয়নি। রান্নাবান্নাটা কোনো রকম করে চলে গেছি, বাকি কাজ মা করেছে। আর এখনও কাজ বাকি আছে, এই চলে এসে। আর পুচকুসোনা এত বেশি কান্না করছিলো, এর আগে জীবনেও ওরকম কান্না করিনি, মানে এই প্রথমবার ভ্যাকসিন নিতে এত বেশি কান্না করেছে, মানে কিছুতেই বন্ধুরাকে চুপ করাতে পারছিলাম না। অনেক কষ্ট করে চুপ করিয়ে তারপর আসার সময় গাড়িতেই ঘুমিয়ে পড়েছিল। যেহেতু আমাদের ডাক্তারখানা এখান থেকে এত দূর বন্ধুরা, গাড়িতে যাওয়া ছাড়া কোনো উপায় নেই যে তুমি অন্য কিছুতে যাবা। আর স্তুতি সোনা এখন অনেকটাই ছোটো, এই কারণে বাইকে ঠিক নিয়ে যেতে পারি না, খুব অসুবিধা হয়। এই কারণে তোমার গাড়ি ভাড়া করে তারপর যেতে হয়। আর এখন তোমার রান্নাঘরটা পরিষ্কার করবো বন্ধুরা, সেটাও তোমাদের দেখাবো। যেহেতু রান্নাঘরের তার অবস্থা ভীষণ বাজে, যেহেতু হাজব্যান্ড সমস্ত কাজগুলো তুলে কোনো রকম ওখানে রেখে দিয়েছে, সেগুলো পরিষ্কার করবো। যেহেতু এই একটু তোমার ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেলে একটু গরম জল করা, এই একটু ভাত করা, এই কারণে। আর এত গ্যাসের দাম বন্ধুরা কি বলবো, যতটা চেষ্টা করবো একটু বাইরে করা, তাহলে একটু হলেও সংসারের খরচাটা কমবে বন্ধুরা। ভীষণ গরম কি বলবো। আর তোমরা তো দেখলে কাপড় চোপড় সমস্ত কিছু এসে ধুয়ে দিয়েছে। আর পুচকুসোনা ঘুমাচ্ছে, গাড়িতেই ঘুমিয়ে গেছিলো। এসে দুধ দিতে চাইলাম, দুধ খেলো না, এমনিই ঘুমিয়ে গেছে। আর মানে কি বলতো, ব্যথাটা এখনও ইয়ে হয়নি, এরপর যেহেতু স্নান করাবো, তো বললো জ্বর আসলে জ্বরের ওষুধ খাওয়াবো, না হলে খাওয়াতে হবে না, হলে তোমার হচ্ছে কি না এমনি জেল দেবে, জেলে তোমার ঠিক হয়ে যাবে, ব্যথা হয়তো অত বেশি হবে না। তবুও টেনশন বন্ধুরা। আর আমার তো ওখানে হাত পা কাঁপতে আরম্ভ হয়ে গেছে, মানে ওর কান্না থেকে এত বেশি কান্না করছিলো কি বলবো তোমাদের। আর ডাক্তারখানার মধ্যে তেমন একটা ভিডিও করতে পারিনি, পরে আর মনে সেই ইয়েটা ছিল না যে পরে ভিডিও করবো বা কিছু, সেই কারণে ওইগুলো হয়তো তোমাদের আর দেখাতে পারবো না। ঠিক আছে বন্ধুরা, এখন আমি দুধ মুড়িটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা হবে, চলো।
আর ফাইনালি বন্ধুরা একটু চিন্তামুক্ত হলাম ভ্যাকসিনটা নেওয়ার পরে ওর। আর ভীষণই তো চিন্তায় ছিলাম যে কি করবে না করবে, কিন্তু না বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আর ঈশ্বরের আশীর্বাদে ও অনেকটাই এখন সুস্থ আছে, অসুবিধা কিছু হয়নি। দুই একবার একটুখানি কান্নাকাটি করছিল হালকা, তাও না, ব্যাস। তারপর দুপুরে খুব ভালো ঘুমিয়েছে ও আজকে। আর এই যে বিকালবেলা মায়ের কোলে খেলা করছে। আর বাইরে এত গরম বন্ধুরা, দুপুরবেলা এত সুন্দর হাওয়া ছিল, ভাবলাম বাইরে হয়তো বিকেলবেলা একটু ঠান্ডা ওয়েদার হবে, কিন্তু না, পুরো ভ্যাপসানি একটা গরম পড়েছে জানো না। আর ভিডিও করছি তো ও ঠিক বুঝতে পেরেছে, দেখো একা একাই কী সুন্দর তোমাদের দেখে।
আর বন্ধুরা ঘরের সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। আর মা পুচকুসোনাকে এখন ঘুম পাড়াচ্ছে, যেহেতু ইঞ্জেকশন দেওয়া হয়েছিল আর প্রায় 2 মাস ধরে আমরা ইঞ্জেকশনটার খোঁজ করছিলাম, পাচ্ছিলাম না। আর কালকে রাতে হঠাৎই ডাক্তার ফোন করে বলল যে তোমরা চলে আসো আজকে সকালবেলা এসে ইঞ্জেকশনটা নিয়ে যাও। তাই কোনো রকমে বন্ধুরা কাজকর্ম করে ছুটে গেছিলাম যে আজকে ইঞ্জেকশনটা দিয়ে নিই, তারপরে এসে সমস্ত কাজ করবো। যেহেতু মানে ভীষণ মানে এদিকে ইঞ্জেকশনের ক্রাইসিস চলছে, তেমন একটা পাওয়া যায় না ভ্যাকসিন, ওই কারণে ভীষণই সমস্যার মধ্যে ছিলাম এতদিন। চিন্তা করছিলাম যে কবে পাবে না পাবে। সোনাকে আজকে তোমার ব্রেকফাস্টে সুজি করে দিয়েছিলাম, সুজির সাথে কলা, ড্রাই ফ্রুট আর তোমার খেজুর আর ডালিয়া, এই তিনটে মিক্স করে তোমার ওকে সুজিটা করে দেওয়া হয়েছিল সকালে ব্রেকফাস্টে। তো খাওয়ানো দাওয়ানোর পর না ওর ঘুম পেয়ে গেছিলো, তো মা ঘুম পাড়িয়েছে, তারপর ওর দুধের নেশা উঠেছে। তো দুধ খাওয়ানোর পর ও কিছুতেই দুধ ছাড়ছিল না, তো অনেক সমস্যা হচ্ছিলো। যেহেতু 9টার সময় টাইম দেওয়া ছিল, 9টার মধ্যে বেরোবো, টাইম হয়ে যাচ্ছে, ওই কারণে ওকে আর ঘুম পাড়াতে পারিনি। এবার সারা রাস্তায় ভালো মতো গেছে, তোমরা সেটা ভিডিওতে দেখতেই পাবে বন্ধুরা। আর তোমার ওখানে গিয়ে সে কি কান্না, মানে ভ্যাকসিন নেওয়ার আগে থেকে ওর কান্না শুরু হয়ে গেছে, যেহেতু ঘুম পেয়ে গেছে। তারপর ওখানে গিয়ে জিজ্ঞাসা করলাম যে বাচ্চাকে তাহলে একবার দুধ দিয়ে একটু ঘুম পাড়িয়ে নি, তারপর ভ্যাকসিনটা দিন। বললো না এরকম তো হয় না, যেহেতু ওষুধ খাওয়ানোর ব্যাপার আছে, মানে একটা ভ্যাকসিন দিয়েছে আর একটা ওষুধ খাইয়েছে, তো ওই কারণে আর বললো না দেওয়া যাবে না। ও তো ভীষণই, আর ও না ভীষণই রাগে, একবার যদি তোমার যে জিনিসটা ওর বারণ করাবে সেটা দ্বিতীয়বার ও নেবে না কিছুতে, হাজার চেষ্টা করো তোমরা পারবে না ওকে সেই জিনিসটা নেওয়াতে।
ঘুমাচ্ছে, মানে মা এতক্ষণ ধরে তোমাদের তো বললাম যে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, ঘুমিয়ে গেছে, ওই কারণে চলে এসেছি বাইরে, যেহেতু একটুখানি আওয়াজ পেলে ও ঘুম থেকে উঠে যাবে। আর তোমাদের সাথে গল্প করে তারপর ভিডিওটা আমি সেট করব, তারপরে এডিট করার পর ছেড়ে তারপরে আবার বাকি কাজগুলো করব। যেহেতু কালকে মা দুর্দান্ত দুটো রেসিপি ছাড়বে, আর আজকে আমার ইউটিউব চ্যানেলেও একটা ভালো রেসিপি ছাড়া আছে, অবশ্যই তোমরা দেখো বন্ধুরা। আশা করি সকলে খুব ভালো লাগবে। যেহেতু আমি না কোনোদিনও কাঁঠালের ডাল ওইভাবে খাইনি, সত্যি কথা বলতে কাঁঠালের ডাল কী জিনিস আমি কোনোদিন জানতাম না। তো মা যখন বললো কাঁঠালের ডালের রেসিপি হবে, আমি মাকে তখন জিজ্ঞাসা করছি মা মুগ ডাল ভিজাবো না মুসুর ডাল ভিজাবো? মা বলছে কোনো ডালই লাগবে না। বলছে তাহলে করবা কীভাবে? তো আমাদের বাড়িতে যিনি হেল্প করতে তিনি না ভীষণ হাসছে যে মানে জানি না ইয়ে, যে বলছে দেখো শাশুড়ি মা কীভাবে করে। তো মা ফার্স্টে তাকে যেমনভাবে করলো তোমরা তো সেটা ভিডিওতে দেখতে পাও। আমি তো দেখে পুরোই অবাক বন্ধুরা যে ওইভাবেও ডাল রান্না হতে পারে, যেহেতু কোনো ইয়েভাবে বাড়িতে সেইভাবে খাইনি, আর আমি কোনোদিন জানতামও না ওইভাবে হয়।
চোখে এখনও ঘুম ঘুম পাচ্ছে বন্ধুরা, মানে তোমার ভোরবেলা উঠেছি, তারপরে প্রায় দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, তবু মানে ঘুমটা একদম পূরণ হয়নি, ওই কারণে এখনও শরীরটা ভীষণই ক্লান্ত ক্লান্ত লাগছে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সকলকে ধন্যবাদ জানাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবো না, অবশ্যই তোমাদের কমেন্টের আশায় থাকবো। আর আগামীকাল তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে শুভরাত্রি জানিয়ে আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি বন্ধুরা।